তুমি প্রতিদিন জল খাও, তাই না? কিন্তু জানো কি, তুমি হয়তো জল নয়, নিজে হাতে শরীরে বিষ ঢালছো। হ্যাঁ না হ্যাঁ, ভুল পদ্ধতিতে জল খেলে শুধু কিডনি নয়, হার্ট, লিভার, এমনকি ব্রেন পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়। আজকে আমি বলবো 6টা মারাত্মক ভুল, যেগুলো প্রায় সবাই করে, কিন্তু 5 নম্বর ভুলটা সবচেয়ে বেশি ক্ষতি করে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভিডিওর শেষে শিখে যাবে ঠিকভাবে জল খাওয়ার সায়েন্টিফিক পদ্ধতি। ভুল নম্বর 1, দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাওয়া। অনেকেই দাঁড়িয়ে থেকে জল খায়, কিন্তু জানো কি, দাঁড়িয়ে জল খেলে জল সরাসরি ব্লাড স্ট্রিমে চলে যায়, শরীর ঠিকমতো ফিল্টার করতে পারে না। এর ফলে কিডনিতে চাপ পড়ে, জয়েন্টে ব্যথা হয়। ভুল নম্বর 2, একসাথে অনেকটা জল খাওয়া। গরমকালে এক বোতল জল একবারে শেষ, কিন্তু এতে শরীর ভয়াবহভাবে ডিসব্যালেন্স হয়ে পড়ে, পেট ফেপে যায়, খাবার হজম হয় না এবং সেই সাথে রক্তে সোডিয়াম লেভেলও নেমে যায়। এতে ব্রেনে সরাসরি আঘাত করে। ভুল নম্বর 3, খাওয়ার ঠিক আগে বা পরে জল খাওয়া। খাওয়ার সময় জল খেলে হজমের অ্যাসিড পাতলা হয়ে যায়, ফলে খাবার ঠিক মতো ভাঙে না, ফলে গ্যাস, অ্যাসিডিটি আর হজমের সমস্যা সবকিছুরই শিকড় এই অভ্যাস। ডক্টররা বলেন খাবারের অন্তত 30 মিনিট আগে বা পরে জল খাওয়া উচিত। ভুল নম্বর 4, ঠান্ডা ফ্রিজে জল খাওয়া। এই অভ্যাসটা শরীরের মেটাবলিজম ধ্বংস করে দেয়। ঠান্ডা জল পাকস্থলী এমনকি লিভারের কাজও স্লো করে দেয়। তুমি ভাবছো গরমকালে ঠান্ডা জল শান্তি, কিন্তু ভিতরটা ধ্বংস হচ্ছে। ভুল নম্বর 5, জলের ঘাটতি নিয়ে দিনের শুরু করা। ঘুম থেকে ওঠার পর শরীর পুরোপুরি ডিহাইড্রেটেড থাকে। এই সময় যদি জল না খাও, টক্সিন শরীর থেকে বের হতে পারে না, তাতে ত্বক খারাপ হয়, মেজাজ খারাপ থাকে, মাথা ঝিমঝিম করে। তাই সকালে 2 গ্লাস হালকা কুসুম গরম জল খাওয়া উচিত। ভুল নম্বর 6, প্লাস্টিক বোতলে জল খাওয়া। প্লাস্টিকের মধ্যে বিপিএ নামক কেমিক্যাল থাকে, যা হরমোন ব্যালেন্স নষ্ট করে দেয়। বিশেষ করে পুরুষদের টেস্টোস্টেরন লেভেল কমে যেতে পারে, যা ফিটনেস, শক্তি সবকিছুতে প্রভাব ফেলে। তাই গ্লাস বা কপার বোতল ইউজ করো। এটা ছোট পরিবর্তন, কিন্তু বিশাল উপকার। এখন আমি বলবো জল খাওয়ার সঠিক পদ্ধতি কি। নাম্বার 1, বসে থেকে ধীরে ধীরে ছোট চুমুক দিয়ে খাও, এতে শরীর সঠিকভাবে শোষণ করতে পারে। নাম্বার 2, দিনের শুরুতেই 2 গ্লাস কুসুম গরম জল খাও, এটা শরীর পরিষ্কার করে, হজম শক্তি বাড়ায়। নাম্বার 3, খাওয়ার 30 মিনিট আগে জল খাও আর খাওয়ার 30 মিনিট পর, এতে হজম ভালো হয় আর পেটও ঠিক থাকে। নাম্বার 4, দিনে 8 থেকে 10 গ্লাস জল খাও, কিন্তু একসাথে নয়, ছড়িয়ে ছিটিয়ে খাও। নাম্বার 5, গ্লাস বা তামার পাত্রে জল খাও, প্লাস্টিকে নয়। এটা কেমিক্যাল মুক্ত আর হেলদি হ্যাবিট। তুমি হয়তো আজ পর্যন্ত জলকে হালকা ভাবছিলে, কিন্তু দেখলে তো একটা ছোট অভ্যাসে কিভাবে শরীর ধ্বংস করতে পারে। আজ থেকেই এই অভ্যাসগুলো বদলাও আর কমেন্টে লিখে জানাও তুমি সারাদিনে কত গ্লাস জল খাও। আর ভিডিওটা শেয়ার করো তোমাদের পরিবারের সঙ্গে, কারণ এই ভুল সবাই করে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।